আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখানে বসছি আপনাদের সঙ্গে আজ অনেক সুন্দর একটা ভিডিও বানানোর জন্য। এখন বাজে কয়টা, চারটা মতো হবে। তো আজকে হলো আমার বড় নুন্দাই আমার হাতের পিঠা আর ভর্তা খেতে চাইছে। এখন শীতের দিনে তো চিতই পিঠা সবাই পছন্দ করে, রাস্তা তো পাবেন, বাড়িতেও পাবেন। তো আমরা ভাবলাম যে আমরা সবাই মিলে আজকে চিতই পিঠা সন্ধ্যার সময় বানায় খাবো, ভর্তা করব কয়েক পদের, আর চিতই পিঠা বানায় বসে বসে খাবো সবাই আর মজা করব। তো আজকে হলো এই জন্য সব কিছু নিয়ে আসছি, কারণ বেলা তো একেবারে শেষ, এগুলা রেডি করে বানাইতে বানাইতে তো সময় লাগবে। এই যে ধনিয়া পাতা, এই পাতাগুলা হলো ইয়ে করতে হবে, বাছতে হবে। এই দেখেন পাতা গুঁড়া সহকারেই রাখছি, এখনো বাছার সময় পাইনি। তো এখন সব কিছুই বেছে নিব। এগুলা শুকনা মরিচ, এখানে রসুন পেঁয়াজ আছে, এখানে বেগুন আছে। এই যে বেগুন ভর্তা হবে, বলছি তো কয়েক পদের ভর্তা হবে আর চিতই পিঠা হবে। তো তার আগে এগুলা কুটা বাছা করে নিই। এখন আমাকে একা দেখছেন, একটু পরে অনেক মানুষ দেখতে পাবেন। ভিডিওটা আমি শুরু করলাম মাত্র। আর যে যার মতো করে সব রেডি করতেছে, সবাই যখন একসাথে হব না তখন আরো ভালো লাগবে। তো এখন আমি ধনিয়া পাতাগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিব। তো তার আগে তো বাছতে হবে, আগে সুন্দরভাবে বেছে তারপরে ছোট ছোট করে কুচি করে নিই। যেহেতু আমার বড় নন্দাই খাইতে চাইছে, আমি কি না খাওয়ায় পারি বলেন? খাওয়াতেই হবে, আমার যত কষ্টই হোক। অফ করে দাও।
দাঁড়া,
স্যার চলে আইছে কেক নিয়ে।
পিঠার খুলালে কোন যাচ্ছে পিঠা না খাওয়া।
আমরা আজকে পিঠা বানাবো। দেখেন নন্দা এসে বসে আছে,
আমরা বানাবো আর বিক্রি করবো।
ও দেখলাম কাকা তো সকালে আসছিল, সকালে
নন্দার জন্য পিঠা বানাবো।
সকাল সকাল তো খাবার নিয়ে ফাঁকি দিয়ে ঘুরে গেছে।
খাওয়াইছে কাকা? আরে
সকালে আইসা, সকালে আমরা দাওয়াতটা দিয়েছি।
ও মানে সন্ধ্যায় খাওয়া জানে।
এই এক টাকার পিঠা কত ধরে বানাবো?
এক টাকারই ভালো হয় পিঠা। এই দেখেন মাটির এই খোলাতেই পিঠা হবে।
চিতই পিঠা, চিতই পিঠাই। আর আপনার তো দুই তিনটা করে বানাবেন, ওটা হলো হলাই পিঠা কয়।
হুম,
হ্যাঁ, হলাই অনেক দাম।
এই পিঠা পিঠা না বানাতে আমার নন্দাই এসে বসে আছে,
তালি তালি করতে হবে,
হ্যাঁ,
এখনো পিঠাই বানানো হলো না।
তাহলে পরে দুই তিনটা চুলা জ্বালাতে হবে।
খাবেন কয়টা?
একটাতেই হবে না, গরম গরম দেবো আসাই।
পেট ভরে যতক্ষণ খাবার ততক্ষণ ভরে খাবো।
পেট ভরি খাবি, তাহলে কি খাওয়া খাবি?
একটা পেট ভরে খান, যতক্ষণ হবে ততক্ষণ কেক বানানো হলো
কি
একটা করে
হুম, হ্যাঁ
দুই পাউন্ড নাকি? এখন তো দেখা যাবে না,
এটা আমরা খুলে দেখান।
হ্যাঁ দেখেন
তাই না?
পাল তো সময় মেলা লাগবে,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
ওয়াও, সুন্দর।
আজকে আরো কম সময় বানাইছি কেক।
সমাপন কখন
বেশি সময় ধরে বানাবেন যাতে অনেক মজার হয় কেকটা।
না না কেক ভালো আছে, মজা আছে।
হ্যাঁ, সেই কেস আপনার কাছে আমরা এবার অর্ডার দিবি।
আপনার কেক খায় সবাই খুশি, আমাদের কাছে ভালো লাগেছে, আমরাও একটা অর্ডার দেবো না।
শুধু তাহলে একজন বাসায় কেক খাওয়া উইথ অন্য কিছু খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষাটা শেষ হোক।
হ্যাঁ হ্যাঁ আম্মু বলেছে এগারো তারিখ পরীক্ষা শেষ হয়ে গেছে।
এই খড়ি নিয়ে আসি, আর তুমি অনেক চুলা ধরা দাও।
বসে
হ্যাঁ,
সত্যি
না নীলা আসেনি, আসবে না অল্প দিনে।
তোমার নিয়ে আসতে যায়
কি জানি বলে নে মনে হয়
ই বানাও গা, একটা পালকি বানাও গা, নাহলে ঘোড়ার গাড়ি ভাড়া করতে গেলে দিয়ে আপনার ঘোড়ার গাড়ি পানি আছে, ওইটি ভাড়া করে নিয়ে যাও, নিয়ে আসো গা।
এ খড়ি কোন দিক দেবো? ওই সাইডে দেবো না?
সারা রাস্তা ভিডিও করতে যাবে, ভিডিও করতে করতে আসবে, পয়সাও অসুল হয়ে যাবে না।
ওই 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 রান্নাটা কিন্তু অনেক মজা লাগে।
আমাদের এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে প্রায়। অনেক রকমের ভর্তা বানানোর জন্য অনেক জিনিস এখানে আয়োজন করা হয়েছে। আর ভাই তো আগে এসে বসে আছে, নাইট ভাইয়াও আসলো মাত্র।
যত তাড়াতাড়ি আসবি তত লেট হবে।
যত তাড়াতাড়ি আসলে কি তত লেট হয়।
আমরা লেট করেই আসলাম, সে ঘুমাতেন ঠেলে দিল বলো, তার সাথে আল বানায় আনবো না।
এটাই আমার বড় নন্দাই, এই নন্দাইয়ের জন্যই সবাই মিলে এত কষ্ট করতেছি। ওই যে লাল সাজের মধ্যে রাখলেই তো হয়। হ্যাঁ তো ঠিক আছে, আমরা রেডি করে নিই।
বুঝলাম না, জন্মদিন কখন খাবো না কখন পিঠে খাবো না।
তারপরে হলো এটা সন্ধ্যায় পিঠা, পিঠা খাওয়া সন্ধ্যায়, আর ওটা হলো রাত দশটায়
পিঠা খাবার গান্ধাবের জন্মদিনে তো ভাত দিলে না,
পাপিয়া
রাত দশটা
জন্মদিন। হুম
চুলা ধরা দি সব আস্তে আস্তে ভাসতে থাক।
বুঝছো?
হ্যাঁ, আমি এদিক কাটিয়ে দিই, তুমি যাও চুলা ধরালো।
পিঠা খাবো একদম একদম কমকে বারোটা করে।
এই দেখেন এখানে রান্না হবে, যেহেতু আমরা সবাই সন্ধ্যার পরে খাবো, এই গরম গরম পিঠা হবে আর সবাই খাবে।
খায়
এই চুলার পাশে বসে কিন্তু খাবার দিব।
মজা লাগে
হ্যাঁ, চুলার পাশে, মানে চুলার পাশে খাবার দেবো, কারোকে কিন্তু ঘরে খাবার দেবো না।
আর সামনে শনিবার সকালে খাওয়া
একটা করে খাবি, এডির মধ্যে
তাই সামনে শনিবার সকালে খাওয়াই ভাবা কথা।
ও কাকা কিন্তু দাওয়াত দিয়ে দিল অগ্রিম।
ভাই নারকেল নিয়ে আসবেন? নারকেল
আপনার নারিকেল আমারে আটা।
নারকেল নাই গাছে, নারকেল গাছ সব দিল।
বা নারকেলের জন্যই তো পিঠা খাওয়া যায় না।
ওরে বাবা, নারকেল কত হয়েছিল আমরা ছোটবেলায় একটা করে যে নারকেল একশো টাকা একবার।
এই যে খড়ি টড়ি সব শুকাইছি, সব কিছু রেডি হয়েছে।
আমার এই গাছে নারকেলের গাছ এত বড় গাছ হয়ে গেছে গাছে।
এখন কোনো জায়গায় নারকেল পাওয়া যায় না কিনা ছাড়া, বাইরে কিনা ছাড়া।
হ্যাঁ
সবচেয়ে উত্তর আমার বাড়ি নারকেল গাছ সবচেয়ে বেশি হয়।
আমি তো সব
হুম,
শুকটি মাছ কো?
এই যে সুন্দরভাবে চুলা জ্বালাই দিচ্ছি, আমরা আগে হাত পাইনি, সেই ভালো লাগতেছে না?
শুকটি যে কটায়?
এই হাত হলেও
আমি এখানেই বসে থাকি উঠলে।
সেই ভালো লাগতেছে। আগে চুলা জ্বালালি, দাঁড়াও ভালো করে, সব রেডি আছে। ঝটপট আমরা ভর্তা বানাবো, পিঠা বানাবো আর খাবো।
হ্যাঁ,
এই রুহান কড়াইতে।
না না, এই যে পিঠা পিঠা।
ভালো কথা কইছে তো নানি, মুরগি আছে না? আর নানির জন্য এখন।
এ কেন ফাইটে যাবে কিন্তু আগুনের আছে।
বলে মুরগি আছে একটা, আমি নিউজ পাইছি, সেই মুরগিটা খেয়ে
এইখান বসি বানাবি এই পথে, আর লোক যাবি কমেন দি।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে রাতে আর কিনা যাবি রে?
দেখ এই জায়গা দেখ,
আরে কপাল রে, হাত দিয়ে বইছি বানাইতে খাই দে, কি পিটি হবি?
ছাদে তো লাইট নাই যাচ্ছি, এই জন্যই তো।
এ কি পিটি?
ওই যে চিতই পিঠা, শুকনা পিঠা আর ভর্তা।
ওই শুকলি হুটি
শুকনা পিটি আর মাংস নাই, খালি ভর্তা
না আজ খালি ভর্তা দিয়ে হবে। দাও বাদাম করা দাও, ভালো আছো?
এখানে লাইট আসছে, এদিক তো লাইট নেই।
এখানে লাইট আছে যে এই জন্যই।
ধনে পাতা। ও আগো মা, ভর্তার আয়োজন তো মালায়।
ওই বাদাম ভর্তা, শুটকি ভর্তা, ধুনি ভর্তা, মানে মেলা কিছু ভর্তার আইটেম দি
তে রাত্রি পিটি ভর্তা খাবেনি না ও বাড়ি খিচুড়ি খাবেন জন্মদিনে? হ্যাঁ, চালাক তো তোমরা দুইজনাই, যাতে অল্প
সপ্তাহে খাবি।
এটি এটি নাচ এটি নাস্তা
অল্প লাগে।
এটি সন্ধ্যার নাস্তা।
আর এটা হচ্ছে রাতের।
নাস্তা তাহলে এখন দেওয়া উচিত ছিল।
সাজাতে ডাকছে।
কাক সাজাবো?
আরে কি সাজাবে?
মাগরিবের আজান হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখন আমরা লাইট দিয়ে কাজ করতেছি অন্ধকারে। ওইদিকে অনেক কিছুই ভেজে দিছি, ওইদিকে ভর্তা করার জন্য সব রেডি করতেছে। আর এই যে ধনিয়া পাতা আবার ভাজতে বইছি। ইয়াল্লা রে, ধুবি তো আমার চোখ মুখ অন্ধ করে দিল।
আমি একটা সেলিব্রিটি মানুষ,
এখানে ভর্তা করার জন্য সব কিছু রেডি করে দিছি। ভর্তা হচ্ছে একদিকে, এই যে ইতিভাবে ভর্তা করা শুরু করছে। এ আজকে মেহেদি ড্রেস পরে দেখছি,
কারণ অনেক রকম ভর্তা,
ভর্তার সাথে কালার ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং করেছে,
কারণ অনেক পদের ভর্তা আগে থাকতে না করলে সমস্যা,
গুড, ভেবে চিনতে কাজ করার জন্য।
আস্তে আস্তে করতে হবে কাজ।
এগুলা করতে অনেক রাত হয়ে যাবে।
ওরা তোরা থামা থামা, ওই যে ভাষণ দিচ্ছে।
আপা আসছে আর আপাকে লাগাই দিছি পিঠা বানাইতে। আপা একটু বেশিই পারে পিঠা বানাতে আমাদের থেকেও। আর এই দেখেন অনেকেই বসে বসে দেখতেছে, দেখছে শেখছে। এই রাস্তা দিয়ে অনেক গাড়ি যায়, ভয়েস দেওয়া যায় না। পানিটা সুন্দর করে গরম করে নিচ্ছে। এখন আটা মাখানো হবে, পিঠার আটা মাখানো হবে।
কিন্তু কার্ড আমার কাছে ভালো লাগে না।
পানি বেশি ফোটাতে হবে না আপু?
তোরা তাহলে কি দি দেখিস,
অত ফুটানি লাগে না।
খাইছে তুমি খালি আমার কাছে এটা কি
তো এই যে ভাবিও আসছে, ভাবির খুব পছন্দের খাবার তো, এই জন্য ভাবি একটু করে নিচ্ছে যাতে
এটা হলো এই যে
অসাধারণ একবারে,
কালকে আবার খেতে পারে।
না,
দেখেন কত পদের ভর্তা করছি।
কি আর বলে,
এটি বাদাম,
পয়লা টেস্ট টাইপ মনে হয় আমি দিলাম। হ্যাঁ,
এটি বাদাম। আর আপনি তো ওখান থেকে শুটকি ডালিছেন,
আচ্ছা গন্ধ দিয়ে শুরু।
তা আমি তো তার হেডেই কইলাম। আচ্ছা যাক, মিষ্টি করে লাগছে,
শুটকিটা কই? শুটকি,
আজকে হাতের কি অবস্থা হলো ইতি ম্যাডামের?
শুটকিটা টেস্ট করি।
চলা একটু পর টের পাবো না।
না না, গরম পানিতে হাত ধুলে পরে ঠিক হয়ে যাবে না।
ঠিক করাস না এই
বাদাম,
এটা লাল পাস্তা না তো তোরটা বলে মুখে ঘা হয়েছে।
এটা একটা শুটকি, এটা একটা শুটকি।
আসলে আমি আমি এই কথা তো ভাবিনি, প্রথমটা
তাই তো
এই যে তোরটা আমি না,
খালি পারে কিন্তু সবার চোখ লাগে। এ চোখ টোক দিসনি কেউ?
ওর লাগতে পারে সত্যি, ও খাতে পারবে না।
ও আমরা কখন খেয়ে ফেলেছি।
কি
এবার তো আমি খাবো না।
ও তাই,
পিঠা হচ্ছে, এই আটাটা নষ্ট হয়ে গেছে, ফ্রিজে আমি ডিপে না রেখে
আমিও প্রথম
ওইটা কমতে খাইছিল
নর্মালে রাখার কারণে আটা গন্ধ হয়ে গেছে, কিন্তু পিঠা খুব ভালো হচ্ছিল, কিন্তু এই পিঠা আমরা খাবো না। আমরা এখন আবার আটা আনতে দিছি,
ধইনা পাতা,
এটা কি
বুঝছো?
এটা আর একটা
আটা আসলে তারপরে বানাই খাবো।
তাহলে কি আমি দোষ খেলাম?
না এটা ভালো, মানে একটু
এটি আলাদা।
কইলাম না।
গন্ধ লাগছে তাই এই জন্য আর বানাবো না।
এই করি অপমান।
এই যে
রাখতে দিই।
সমস্যা নেই, খাবার জিনিস নষ্ট করতে নাই। কি জানো কয়, অপচয়কারীকে শয়তানের ভাই বলা হয়।
ঠিক।
আর
আমি শয়তানের ভাইটা।
ভাবি
খিচুড়ি ছেড়ে
ভাবি খিচুড়ি ছাড়া এখানে দেখেন পিঠা খাতে আইলো, তাই গন্ধে আমি চলে আসছি, কিন্তু এখনো নাকি বেশি একটা ভালো হয় নাই, মানে কাঁচা কাঁচা আছে ভাবি এখনো।
কিন্তু মজা হচ্ছে না, বুঝতেছি না যে।
হ্যাঁ কাঁচা কাঁচা আছে, সমস্যা নেই ভাবি, চাপড়ি খাওয়া হবে।
হ্যাঁ, এটা চাপটি বানালো,
চিতই না হলে চাপড়ি বানানো যাবে, হলুদ কাঁচামরিচ দিলে চাপড়ি হয়ে যাবে।
এটা চাপটি বানাইতে হবে, এটা পাতলা করে।
আহ,
নাস্তা গেছি না, নাস্তা আপনার নাই যে
হুম,
না শেষ হয়ে গেছে,
ছেলে যাতে সালাম দিয়ে না, ঠিক আছে
চেয়ার পালি না ভাইয়া, বহ না তাহলে।
সমস্যা নেই।
ঠিক আছে। ছেলে নাস্তা দাদাকে দাদা আসসালাম আলাইকুম, আসতে দাদা আসসালাম দাদা ডাকি ডাকি ওরে চাটা খাওয়া দি।
গলা দেখো কি ভাঙা ভাঙছে ছেলেটার আবার।
এখন বাজে রাত প্রায় নয়টা মতো। আমরা অনেক চেষ্টা করছি সুন্দরভাবে পিঠা
আর একটু হবে, জাল দাস না জালে
এ ভাই উল্টা দিয়ে খারাপটা করে ফেললেন।
বানানোর জন্য, কিন্তু পিঠা আমি ভালো করতে পারি নাই।
না দুই দিকেই হোক।
দেখি
আমি অফ করো, একবার মানে কুটা আটা দিয়ে গুলা করছি, সেই পিঠা সুন্দর হয়েছে, কিন্তু আটাটা গন্ধ হয়ে গেছে, এজন্য খাইতে পারি না।
দে, তুই জাল দে তাড়াতাড়ি।
ওটা পাতিল ভরা আছে, আবার এটা দোকান থেকে আটা কিনে এনে গুলানো হয়েছে, তারপরও পিঠা হচ্ছে না।
ওই দুঃখে এই কষ্টে আমি ভর্তা খাইতেছি।
এখন চাপটি বানানো হচ্ছে, চাপটি খাচ্ছে সব ভর্তা দিয়ে দিয়ে। এই জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। সবার অনেক মানে মন যাইছিল ওই পিঠার মধ্যে যে সুন্দরভাবে পিঠা হবে আর খাবে, কিন্তু আশাটা পূরণ পূরণ হয়নি, পূরণ করতে পারলাম না।
দোষটাই এই জায়গার, দোষটাই এই জায়গার।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু অনেক মানুষ যাচ্ছে আসছে, সবাই বলছে বা তুই যা কি।
আশাটা পাখির বাসা হয়ে গেছে।
সুন্দর করে পিঠা বানাচ্ছে, বুঝছেন?
মানে মানে একটা জিনিসের যে আশা করে থাকে ওই আশাটা হয় না, বুঝেন না? এইটা হয়েছে আমাদের। সবাই কিন্তু মনে করছে পিঠা হবে আমরা খাবো, সবাই আশায় আছে, কিন্তু আশাটা হয়নি পূরণ।
কি না
তো ঠিক আছে, মাফ করে দিয়েন, কালকে চেষ্টা করব, কালকে হোক আর পরশু দিন হোক, আটা সুন্দরভাবে জোগাড় করে তখন আবার সুন্দর পিঠা বানাই খাবো আমরা। আজকের ব্লগ এখানেই শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চোখ গেছে রে। আল্লাহ হাফেজ।